আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায়। এই অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে বেতন ও মজুরি খাত থেকে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়ের ধারাবাহিক ভিডিওগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিবা। এখানে আমাদের প্রশ্নে দেওয়া ছিল, আলফা ফ্যাক্টরিতে তিনজন শ্রমিক কাজ করেন আটচল্লিশ ঘন্টা সপ্তাহে, মূল মজুরির হার ঘন্টা প্রতি দশ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা কি বলেছে, আটচল্লিশ ঘন্টা সপ্তাহে, এক সপ্তাহে অর্থাৎ সপ্তাহে ভিত্তিক কাজ, এক সপ্তাহে স্বাভাবিক কর্মঘন্টা কত? আটচল্লিশ ঘন্টা। অর্থাৎ শ্রমিকগণ প্রত্যেকে আটচল্লিশ ঘন্টা কাজ করে, এটা হচ্ছে স্বাভাবিক কর্মঘন্টা। এখন স্বাভাবিক কর্মঘন্টার মজুরির হার কত? এই যে মূল মজুরির হার হচ্ছে ঘন্টা প্রতি দশ টাকা, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা হচ্ছে স্বাভাবিক কর্মঘন্টা, আর স্বাভাবিক কর্মঘন্টার মজুরির হার হচ্ছে দশ টাকা করে দিবে, ঠিক আছে। তারপরে বলেছে ওভারটাইম কাজের জন্য মূল মজুরির হারের দ্বিগুণ হারে প্রদান করে। আচ্ছা, এটা একটু জটিল করে বলেছে, আমি একটু সহজ করে বলে দিই। তারা বলেছে আর তুমি স্বাভাবিকভাবে কাজ করলে যত টাকা দিবে, ওভারটাইমের কাজ করলে তার থেকে দ্বিগুণ হারে তোমাকে ঘন্টা প্রতি দাম দিবে, ঠিক আছে। ওভারটাইম কাজের জন্য ঘন্টা প্রতি যে হার দেওয়া হয় তা হচ্ছে স্বাভাবিক কর্মঘন্টার হারের চেয়ে দ্বিগুণ বেশি। আমাদের স্বাভাবিক কর্মঘন্টার ঘন্টা প্রতি হার ছিল দশ টাকা, দশ টাকার দ্বিগুণ মানে বিশ টাকা করে প্রদান করবে। আচ্ছা, তারপরে বলেছে এছাড়াও শ্রমিকগণ মূল মজুরির দশ পার্সেন্ট হচ্ছে মহার্ঘ ভাতা পাবে, আবার পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা পাবে, দশ পার্সেন্ট যাতায়াত ভাতা পেয়ে থাকেন, ঠিক আছে। এগুলো হচ্ছে মোট মজুরিকে যেহেতু বৃদ্ধি করে এগুলো উপার্জনের মধ্যে আসবে। তারপরে বলেছে প্রত্যেক শ্রমিকের মূল মজুরি থেকে সপ্তাহে দশ পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ডে চাঁদা এবং বাইশ টাকা কল্যাণ তহবিলে চাঁদা বাবদ কর্তন করা হয়। অর্থাৎ শ্রমিকগণ কি করে তাদের মূল মজুরির তাদের মূল মজুরির দশ পার্সেন্ট শ্রমিকগণ কি করে তাদের মূল মজুরির দশ পার্সেন্ট প্রভিডেন্ট ফান্ডে দান করে এবং কল্যাণ তহবিলে প্রত্যেকে বাইশ টাকা করে প্রদান করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপরে বলেছে দুই হাজার তেইশ সালে জুলাই মাসের প্রথম সপ্তাহে শ্রমিকগণ নিম্নোক্ত ঘন্টা কাজ করেছেন। এখানে হচ্ছে শ্রমিকের নাম, কর্মঘন্টা। দেখো শ্রমিক এক্স ছাপ্পান্ন ঘন্টা কাজ করেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাভাবিক কর্মঘন্টা কত ছিল? স্বাভাবিক কর্মঘন্টা ছিল আটচল্লিশ ঘন্টা, ঠিক আছে। স্বাভাবিক কর্মঘন্টা কত ছিল? আটচল্লিশ ঘন্টা। এটা ছিল আমাদের স্বাভাবিক কর্মঘন্টা। কিন্তু এক্স কাজ করেছে ছাপ্পান্ন ঘন্টা, তাহলে এই যে ছাপ্পান্ন ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা তুমি যদি বাদ দাও তাহলে তোমার থাকতেছে ছাপ্পান্ন আর আটচল্লিশের ডিফারেন্স তোমার কত? ডিফারেন্স তোমার আট ঘন্টা, ঠিক আছে। এই যে আট ঘন্টা সে অতিরিক্ত কাজ করেছে, আট ঘন্টাকে বলা হয় হচ্ছে ওভার টাইম, ঠিক আছে। তারপরে ওয়াই কাজ করেছে চুয়ান্ন ঘন্টা, আটচল্লিশ ঘন্টা হচ্ছে বেসিক ঘন্টা। তারপরে চুয়ান্ন মাইনাস আট, এখানে ব্যবধানটা কত? এখানে হচ্ছে ছয় ঘন্টা ডিফারেন্স। এই ছয় ঘন্টা অতিরিক্ত কাজ করেছে, এটা হচ্ছে ওয়াই এর জন্য ওভারটাইম ঘন্টা, ঠিক আছে। এবং জেড এ কাজ করেছে বাউন্ন ঘন্টা, তাহলে বাউন্ন আর আটচল্লিশের ডিফারেন্স হচ্ছে তোমার চার ঘন্টা। তাহলে এই যে চার ঘন্টা কাজ করেছে কে?
জেড এ কাজ অতিরিক্ত করেছে কি চার ঘন্টা, এর মানে এক্স এর ওভারটাইম ঘন্টা হচ্ছে আট ঘন্টা, ওয়াই এর ওভারটাইম ঘন্টা হচ্ছে ছয় ঘন্টা, জেড এর ওভারটাইম ঘন্টা হচ্ছে চার ঘন্টা। আশা করি তোমরা ওয়ার্কিংটা বুঝতে পেরেছো, ঠিক আছে? আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক, ওভারটাইম মজুরির পরিমাণ নির্ণয় করো, খ, আলফা ফ্যাক্টরির মজুরি বিবরণী প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, বেতন ও মজুরি বিবরণীটা কি? এই যে প্রথম থেকে ফার্স্ট অফ অল বের করতে হয় আমাদের কি, ফার্স্ট অফ অল বের করতে হয় আমাদের মোট উপার্জন, তারপরে বের করতে হয় মোট কর্তন। এখন মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে পাওয়া যায় নিট মজুরি, ঠিক আছে? নিট মজুরি অথবা নিট বেতন, এটাকে বলা হচ্ছে মজুরি ও বেতন ও মজুরি বিবরণী। এটা সম্পন্ন করতে হবে। অন্যান্য অঙ্কে আমাদের পার্ট পার্ট বলা ছিল, কিন্তু এই অঙ্কে খ নাম্বারের মধ্যে সম্পূর্ণ অঙ্কটা তোমাদের করতে হবে। গ নাম্বার চেয়েছে মজুরি সংক্রান্ত জাবেদা দাখিলা দেখাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দেখে আসি। ক, তুমি লিখতে পারো ওভারটাইম বিবরণ টাকা টাকা। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের শ্রমিক ছিল এখানে কতজন? তিনজন। তাহলে এক্স, এক্স এ আমাদের কত ঘন্টা কাজ করেছে? টোটাল ছাপ্পান্ন ঘন্টা কাজ করেছে। ছাপ্পান্ন ঘন্টা মাইনাস হচ্ছে স্বাভাবিক কর্মঘন্টা ছিল আটচল্লিশ ঘন্টা, ইন্টু হচ্ছে দশ টাকার দ্বিগুণ, অর্থাৎ বলেছিল স্বাভাবিক মজুরির যে কর্মঘন্টার হার তার থেকে দ্বিগুণ পাবে, ঠিক আছে? তাহলে এই যে ছাপ্পান্ন মাইনাস আটচল্লিশ, আমাদের ডিফারেন্স আসতেছে কত? আট ইন্টু হচ্ছে বিশ, তাহলে একশো ষাট টাকা। তাহলে কত হলো? একশো ষাট টাকা। ওয়াই কাজ করেছিল কত ঘন্টা? এই যে চুয়ান্ন ঘন্টা মাইনাস হচ্ছে আটচল্লিশ স্বাভাবিক ঘন্টা ইন্টু হচ্ছে দশ ইন্টু হচ্ছে টু, অর্থাৎ স্বাভাবিক কর্মঘন্টার দ্বিগুণ। এখানে আমাদের ডিফারেন্স থাকতেছে ছয় ঘন্টা ইন্টু বিশ টাকা, তাহলে একশো বিশ টাকা ওয়াই। তারপরে জেড, জেড এর কর্মঘন্টা কত? জেড টোটাল বাউন্ন ঘন্টা কাজ করেছিল, স্বাভাবিক কর্মঘন্টা আটচল্লিশ ঘন্টা, তাহলে দশ টাকা করে দশ টাকার দ্বিগুণ, ঠিক আছে? বাউন্ন আর হচ্ছে তোমার আটচল্লিশের ডিফারেন্স হচ্ছে তোমার চার ঘন্টা, চার ঘন্টা অতিরিক্ত ওভারটাইম করেছে জেড, কত টাকা করে? বিশ টাকা করে। তাহলে চার ঘন্টা ইন্টু হচ্ছে বিশ, তাহলে টাকা দাঁড়ালো কত? এই যে আশি টাকা। তাহলে টাকা দাঁড়ালো কত? আশি টাকা। তাহলে টোটাল ওভারটাইম কত দেখো, একশো বিশ আর আশি হচ্ছে দুইশো, দুইশো আর একশো ষাট হচ্ছে তিনশো ষাট, তিনশো ষাট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো খ নাম্বার, আলফা ফ্যাক্টরির মজুরি বিবরণী প্রস্তুত করো। এখন মজুরি বিবরণী প্রস্তুত করতে গেলে ফার্স্ট অফ অল কি বের করতে হবে? মোট উপার্জন। তারপরে কি বের করতে হবে? মোট কর্তন। তারপরে মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ দিলে আমাদের নিট মুনাফা অথবা নিট বেতন পাওয়া যাবে। এটাই হচ্ছে আমাদের বেতন ও মজুরি বিবরণী, ঠিক আছে? চলো আর দেরি না করে অঙ্কটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আমরা বেতন মজুরি প্রস্তুত করি। আমরা একটা ছক কেটে নিলাম, বিবরণ, এক্স এর টাকা, ওয়াই এর টাকা, জেড এর টাকা আর হচ্ছে মোট টাকা। যেহেতু এটা মূল বেতন দেওয়া নেই, এখানে লেখা হচ্ছে মূল মজুরি, তাহলে মজুরি লিখতে হবে, অর্থাৎ এখানে মূল বেতন মূল মজুরি একই কথা, ঠিক আছে। এখন বেতনের পরিবর্তে তারা কি দিয়েছে? মূল মজুরি দিয়েছে, তাহলে তুমি লেখো এখানে মূল মজুরি। এখন আসো, মূল মজুরি আমাদের কত ঘন্টা কাজ করেছিল? আটচল্লিশ ঘন্টা কাজ করেছিল। তাহলে এই যে আটচল্লিশ ঘন্টা কত টাকা করে? দশ টাকা করে, ঠিক আছে। এই যে বলা ছিল আটচল্লিশ ঘন্টা স্বাভাবিক কর্মঘন্টা এক সপ্তাহে, আর হচ্ছে ঘন্টা প্রতি হার ছিল দশ টাকা। তাহলে আটচল্লিশ ইন্টু দশ, তাহলে কত? দাও চারশো আশি, চারশো আশি, চারশো আশি। এখন চারশো আশিকে তুমি তিনবার, চারশো আশিকে তুমি তিন দ্বারা গুণ করলে অথবা চারশো আশি চারশো আশি চারশো আশি যোগ করলে তোমার ফলাফলটি আসতেছে চোদ্দশো চল্লিশ। এটা হচ্ছে মোট, অর্থাৎ চারশো আশিকে তুমি যদি তিন দ্বারা গুণ করো তাও তোমার চোদ্দশো চল্লিশ আসবে, অথবা চারশো আশি চারশো আশি চারশো আশি যোগ করলেও তিনবার কি হবে, এই যে চোদ্দশো চল্লিশ আসবে। মূল উপার্জনের মধ্যে কোন কোন আইটেম আসবে? যে এন্ট্রির মাধ্যমে যে এন্ট্রির মাধ্যমে আমাদের মূল বেতন অথবা মূল মজুরি বৃদ্ধি পাবে, ঠিক আছে, অর্থাৎ শ্রমিকগণের মূল মজুরিকে বৃদ্ধি করবে, সেই সেই উপাদানগুলো আমাদের কোথায় আসবে? মোট উপার্জনের মধ্যে আসবে। তাহলে দেখো এই যে ওভারটাইম, ওভারটাইম তো অবশ্যই কর্মচারীর কি করবে? মূল মজুরিকে বৃদ্ধি করবে। তাহলে লিখতে পারো ওভারটাইম, ওভারটাইম মজুরি, ওভারটাইম মজুরি আমরা ক নাম্বারের মধ্যে বের করেছিলাম, ওভারটাইম মজুরি আমরা ক নাম্বারের মধ্যে বের করেছিলাম এই যে একশো ষাট, তারপরে বের করেছিলাম কত একশো বিশ, তারপরে বের করেছিলাম হচ্ছে আশি। টোটাল আমাদের কত হয়েছিল তিনশো ষাট, এই যে তিনশো ষাট। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের কি বলেছে? তারপরে বলেছিল এছাড়াও শ্রমিকগণ মূল মজুরির দশ পার্সেন্ট মহার্ঘ ভাতা। তাহলে মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা, মহার্ঘ ভাতা হচ্ছে মূল বেতনের দশ পার্সেন্ট, মূল বেতনের কত? দশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এই যে দশ পার্সেন্ট করবা চারশো আশি, এটা হচ্ছে এক্স এর মূল মজুরি, ঠিক আছে। এই যে এখানে মহার্ঘ ভাতা কি করতে হবে? মহার্ঘ ভাতা হচ্ছে মূল বেতনের অথবা মূল মজুরি দশ পার্সেন্ট। তাহলে এই যে মহার্ঘ ভাতা দশ পার্সেন্ট, মূল মজুরি এক্স এর ছিল চারশো আশি, তাহলে চারশো আশি দশ পার্সেন্ট হচ্ছে আটচল্লিশ টাকা, এখানেও সেম আটচল্লিশ টাকা, এখানেও সেম আটচল্লিশ টাকা। তাহলে আটচল্লিশ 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 যোগ করলে তোমার মোট হবে একশো চুয়াল্লিশ। তারপরে কি বলেছে? তারপরে বলেছে পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা। তারপরে তুমি এখানে লিখতে পারো বাড়ি ভাড়া ভাতা কত পার্সেন্ট? পঞ্চাশ পার্সেন্ট। কার? মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট। তাহলে মূল বেতন অথবা মূল মজুরি আমাদের এখানে কত আছে? এই চারশো আশি, চারশো আশির পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা। এখন দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ যোগ করলে তোমার ফলাফলটি আসতেছে সাতশো বিশ টাকা। তার পরবর্তীতে কি আছে? এবং দশ পার্সেন্ট যাতায়াত ভাতা পেয়ে থাকেন। যেহেতু শ্রমিকগণের যাতায়াত ভাতার মাধ্যমে মূল বেতন বৃদ্ধি পায়, ঠিক আছে, তা অবশ্যই এখানে যাতায়াত ভাতাটা আমাদের এখানে অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে লিখতে পারো তুমি যাতায়াত ভাতা কত পার্সেন্ট? দশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এই যে মূল মজুরির দশ পার্সেন্ট হচ্ছে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, ঠিক আছে। তাহলে আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশ টাকা, তিনটা তুমি যোগ করতে পারো, অথবা আটচল্লিশকে তিন দ্বারা গুণ করলে তোমার ফল আসতেছে একশো চুয়াল্লিশ। এখন তুমি কি করে দিবা? যোগ করে দিবা। এখন কি করে দিবা তুমি? যোগ করে দিবা, অর্থাৎ এক্স এর গড়ের যাবতীয় টাকাগুলো যোগ করবা, চারশো আশি, একশো ষাট, আটচল্লিশ, দুইশো চল্লিশ, আটচল্লিশ, এই আইটেমগুলো এই টাকাগুলো যদি যোগ করো তাহলে এক্স এর মোট উপার্জন দাঁড়াচ্ছে, তুমি লিখতে পারো এই যে নয়শো ছিয়াত্তর। তারপরে ওয়াই এর ঘরে টাকাগুলো তুমি যদি যোগ করো সবগুলো, তাহলে ওয়াই এর উপার্জন দাঁড়াচ্ছে নয়শো ছত্রিশ। তারপরে জেড এর ঘরে সবগুলো টাকা তুমি যদি যোগ করো তাহলে জেড এর মোট উপার্জন দাঁড়াচ্ছে আটশো ছিয়ানব্বই। এখন তুমি সবগুলো আইটেম এই যে নয়শো ছিয়াত্তর, নয়শো ছত্রিশ, আটশো ছিয়ানব্বই, এগুলো যদি সবগুলো তিনটাই যোগ করো অথবা এই যে মোটের প্রথম থেকে শেষ পর্যন্ত যোগ করো তাহলে তোমার ফলাফল অর্থাৎ মোট উপার্জন দাঁড়াচ্ছে, এটা হচ্ছে শুধু এক্স এর উপার্জন, এটা ওয়াই এর উপার্জন, এটা হচ্ছে জেড এর উপাদান, আর এটা হচ্ছে তিনজনের মোট উপার্জন। তাহলে এখানে দাঁড়াচ্ছে দুই হাজার আটশো আট টাকা। তাহলে এখানে দাঁড়াচ্ছে দুই হাজার আটশো আট টাকা। যেহেতু যেহেতু আমাদেরকে বলেছে মজুরি বিবরণী প্রস্তুত করো, তাহলে আমরা এটাকে এই যে এখানে ক্লোজ করে এখানে তুমি এ এ অন্তর্ভুক্ত এ এর অন্তর্ভুক্ত করে তুমি লিখতে পারো মোট উপার্জন, ঠিক আছে। কেন এটা আমরা এ লিখলাম? এ লেখার কারণ হচ্ছে আমরা নিট মজুরি যেহেতু বার করব, নিট মজুরি কিভাবে বার করব? মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে নিট উপার্জন পাওয়া যায়। তাহলে এখানে আমরা মোট কর্তনটা বের করব বি দ্বারা, তখন নিট মজুরির মধ্যে আমরা এ মাইনাস বি দিয়ে দিলেই হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে তুমি লিখতে পারো কর্তন সমূহ, ঠিক আছে। এখানে তুমি লিখতে পারো কর্তন সমূহ। এই যে কর্তন সমূহ যদি তুমি করো, সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো আমাদের এখানে কোন কোন আইটেম কর্তনের মধ্যে যাবে। এই যে প্রভিডেন্ট ফান্ডে চাঁদা, সুপ্রিয় শিক্ষার্থীরা আমি গত ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম প্রভিডেন্ট ফান্ডে চাঁদা থাকা মানে হচ্ছে শুধু এটা কর্মীর দানকে বোঝায়, আর যদি প্রভিডেন্ট ফান্ডে নিয়োগকর্তা ও কর্মীর দান থাকে তাহলে এটা একবার উপার্জনের মধ্যে অন্তর্ভুক্ত হবে, একবার কর্তনের মধ্যে দ্বিগুণ হয়ে অন্তর্ভুক্ত হবে। কিন্তু এখানে তো আমাদের নিয়োগকর্তার কথা উল্লেখ নেই, তার মানে এটা শুধু কর্মীর দান। তাহলে লিখতে পারো প্রভিডেন্ট ফান্ড।
প্রভিডেন্ট ফান্ড, এই যে প্রভিডেন্ট ফান্ডে তারা কি করেছে দশ পার্সেন্ট, তারা বলেছে হচ্ছে সপ্তাহে দশ পার্সেন্ট করে চাঁদা দিবে। কার? এই যে মূল বেতনের, কার মূল বেতনের দশ পার্সেন্ট, ঠিক আছে, মূল বেতনের দশ পার্সেন্ট। তাহলে আমাদের মূল বেতন কত? এই যে মূল বেতন অথবা মূল মজুরি হচ্ছে চারশো আশি, চারশো আশি দশ পার্সেন্ট হচ্ছে এই যে তারা বলেছিল দশ পার্সেন্ট করে চাঁদা দিবে, তাহলে আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, তাহলে এই তিনটা তুমি যদি যোগ করো তাহলে হচ্ছে একশো চুয়াল্লিশ। এখন আরেকটা কর্তনের মধ্যে কি আসবে? এই যে বাইশ টাকা করে কল্যাণ তহবিলে চাঁদা বাবদ কর্তন করা হয়, অর্থাৎ তিনজন শ্রমিকই বাইশ টাকা বাইশ টাকা করে কি করে কল্যাণ তহবিলে চাঁদা দেয়। তাহলে তুমি লিখতে পারো এই যে কল্যাণ তহবিল কত টাকা করে? বাইশ টাকা করে, বাইশ টাকা করে, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে ছেষট্টি। এখন তুমি কি করবা? মোট করে দিবা, তাহলে তোমার মোট কর্তন বের হবে। তাহলে এখানে দাঁড়ালো হচ্ছে তোমার সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আর এখানে দাঁড়ালো কত? দুইশো দশ টাকা, ঠিক আছে। এখন এটাকে তুমি কি দ্বারা প্রকাশ করতে পারো? এই যে আমি বি দ্বারা প্রকাশ করে নিলাম, এটা হচ্ছে মোট কর্তন, এটা হচ্ছে মোট কর্তন। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা মোট উপার্জনকে এ দ্বারা প্রকাশ করেছি আর মোট কর্তনকে আমরা বি দ্বারা প্রকাশ করেছি। আমরা জানি আমাদেরকে কি বলেছে তারা, ফ্যাক্টরির মজুরি বিবরণী প্রস্তুত করো, অর্থাৎ সম্পূর্ণটা করতে হবে। তাহলে মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে আমরা নিট বেতন অথবা নিট উপার্জন অথবা নিট মজুরি পাই। যেহেতু মজুরি দ্বারা অঙ্কটি বলেছে তাহলে আমরা নিট মজুরি পাবো। তাহলে এখানে লিখতে পারি এই যে নিট মজুরি, নিট মজুরি তুমি কি করবা, এই যে এ মাইনাস বি দিয়ে দিলা, অর্থাৎ এ থেকে এই যে এ থেকে বিটা বাদ দিলে নিট মজুরি পাওয়া যায়, ঠিক আছে। কত সহজ না? তুমি চাইলে বাদ কর্তন সময় এভাবে দিতে পারতা, কিন্তু এই ফরম্যাটটা অনার্স লাইফেও প্রযোজ্য হবে, ঠিক আছে। এই জন্য এভাবে শিখে নাও। এই যে মোট উপার্জন হচ্ছে এ, ঠিক আছে। আমরা এই উপাদানগুলোকে আমরা কি করেছি এখানে, এই যে এক্স এর টাকা, ওয়াই এর টাকা, জেড এর টাকা, টোটাল টাকাকে আমরা কি দ্বারা, মোট উপার্জনকে আমরা এ দ্বারা প্রকাশ করি, কর্তন সমূহ আমরা বি দ্বারা প্রকাশ করেছি। এখন নিট মজুরি এ মাইনাস বি, অর্থাৎ মোট উপার্জন থেকে মোট বেতন, ঠিক আছে, যদি বাদ দাও তাহলে তোমার কি বের হবে, তাহলে তোমার বের হবে হচ্ছে নিট মজুরি। নয়শো ছিয়াত্তর থেকে সত্তর টাকা বাদ দিলে তোমার থাকতেছে হচ্ছে নয়শো ছয় টাকা। নয়শো ছত্রিশ থেকে সত্তর টাকা বাদ দিলে তোমার থাকতেছে হচ্ছে আটশত ছেষট্টি। আমাদের জেড এর নিট বেতন কত? আটশো ছিয়ানব্বই থেকে সত্তর টাকা বাদ দিলে কত থাকবে? আটশত ছাব্বিশ টাকা। এখন তুমি কি করবা, এই যে দুই হাজার আটশো আট থেকে দুইশো দশ টাকা বাদ দিলে তোমার দুই হাজার পাঁচশো আটানব্বই, দুই হাজার পাঁচশো আটানব্বই অথবা নয়শো ছয়, আটশো ছেষট্টি, আটশো ছাব্বিশ তুমি যদি যোগ করো তাহলে টোটালটা বের হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তারপরে আসো কি বলেছে, এই যে মজুরি সংক্রান্ত জাবেদা দাখিলা দেখাও। মজুরি সংক্রান্ত জাবেদা টোটালি তোমার মুখস্থ করতে হবে, ঠিক আছে? টোটালি তোমার কি করতে হবে, মুখস্থ করতে হবে। জাবেদাগুলো তিনটা জাবেদা হয়, জাবেদাগুলো আমি কি বলে দিচ্ছি, তোমরা একটু নোট করে নাও। এক নম্বরে হবে বেতন ও মজুরি হিসাব ডেবিট, পদেয় বেতন মজুরি হিসাব ক্রেডিট। যেহেতু এখানে বেতন নেই শুধু মজুরি, তাহলে এখানে হবে মজুরি হিসাব ডেবিট, পদেয় মজুরি হিসাব ক্রেডিট, ঠিক আছে? তার পরবর্তী জাবেদাটা হচ্ছে পদেয় মজুরি হিসাব, তখন এক নম্বরে ছিল ক্রেডিট, এখন হবে পদেয় মজুরি হিসাব ডেবিট। তার পরবর্তীতে কি হবে, তারপরে পদেয় বাউচার ক্রেডিট, সকল প্রকার কর্তন আমাদের ক্রেডিট, ঠিক আছে? কি চেয়েছে, জাবেদা চেয়েছে, ঠিক আছে? কি চেয়েছে, জাবেদা চেয়েছে। এটা হচ্ছে ক্রেডিট টাকা, ডেবিট টাকা, রেফারেন্স, আর এটা হচ্ছে তোমার তারিখের ঘর। সুপ্রিয় শিক্ষার্থীরা, ফার্স্ট অফ অল আমাদের জাবেদা হবে এক নম্বরে যে জাবেদাটা, এটা হচ্ছে বেতন ও মজুরি হিসাব। যেহেতু এখানে বেতনের কথা উল্লেখ নেই, মজুরি দিয়ে কাজ করা হয়েছে, এই জন্য আমি মজুরি হিসাব লিখলাম। তুমি বেতন ও মজুরি হিসাবও লিখতে পারো, সমস্যা নেই। এই যে মজুরি হিসাব ডেবিট, পদেয় মজুরি হচ্ছে ক্রেডিট। এই যে মজুরি হিসাব ডেবিট, পদেয় মজুরি হিসাব ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এই টাকাটা কোনটা? এই টাকাটা হচ্ছে মোট উপার্জন অথবা মোট বেতন অথবা মোট মজুরির টাকাটা, ঠিক আছে? এখানে মোট উপার্জন করেছে, অর্থাৎ মূল মজুরিকে যা যা এন্ট্রির মাধ্যমে বৃদ্ধি করা হয় সব এন্ট্রি একসাথে যোগ করে আমাদের যে মোটটা বের হয়েছে, অর্থাৎ মোট উপার্জন বের হয়েছে, এই মোটের টাকাটা এখানে বসাতে হবে। মোট উপার্জনের দেখো আমরা খ নাম্বারে এই যে মোট উপার্জনের সর্বমোট টাকা আমরা কত বের করেছিলাম, দুই হাজার আটশো আট টাকা। তাহলে এখানে লিখতে পারি এই যে দুই হাজার আটশো আট টাকা, এই যে ক্রেডিট দুই হাজার আটশো আট টাকা। এখন তুমি লিখতে পারো কারণ হিসাবে মজুরি হিসাব ভুক্ত করা হলো, হিসাব ভুক্ত করা হলো, এটা তোমার কারণ হিসাবে দিয়ে দিতে পারো। তার পরবর্তীতে দুই নাম্বার যে জাবেদাটা হয় তা হচ্ছে এই যে পদেয় মজুরি তুমি ক্রেডিট করেছিলা, এই পদেয় মজুরিটা তুমি এখন ডেবিট করবা। পদেয় মজুরি হচ্ছে তোমার ডেবিট, পদেয় বাউচারও ক্রেডিট, ঠিক আছে? পদেয় বাউচার ক্রেডিট। তারপরে হচ্ছে যত প্রকার কর্তন আছে এগুলো ক্রেডিট। এখন কর্তনগুলো কি কি একটু খেয়াল করো তো। এই যে প্রভিডেন্ট ফান্ড, এটা আমাদের কর্তনের মধ্যে এসেছে, কল্যাণ তহবিল এটা আমাদের কর্তনের মধ্যে এসেছে। তাহলে দুইটা নামই তোমার লিখতে হবে, দুইটা নামই লিখতে হবে। তাহলে তুমি লিখতে পারো প্রভিডেন্ট ফান্ড, এই যে ক্রেডিট। তার পরবর্তীতে তুমি কি লিখতে পারো? তার পরবর্তীতে তুমি লিখতে পারো কল্যাণ তহবিল ক্রেডিট, কল্যাণ তহবিল ক্রেডিট। এটা কিভাবে হলো? এই যে মজুরি হিসাব, তুমি যেহেতু মজুরি এখনো দেও নাই, তুমি মজুরিটা মাত্র হিসাবভুক্ত করতেছো, শ্রমিকদের কত টাকা করে দিতে হবে, কত টাকা ব্যয় হবে, ঠিক আছে? এই যে পদ মজুরি, এই জন্য হচ্ছে ডেবিট। তারপরে তুমি একটা বাউচার তৈরি করবা, বাউচার হিসাবটা হচ্ছে ক্রেডিট, আর হচ্ছে প্রভিডেন্ট ফান্ড, যা যা আইটেম তোমার কর্তন হয়েছে প্রভিডেন্ট ফান্ড ক্রেডিট, কল্যাণ তহবিল ক্রেডিট। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে পদ হিসাবে টাকা কত ছিল? দুই হাজার আটশো আট টাকা। তারপরে প্রদেয় বাউচার, এই যে প্রদেয় বাউচারের টাকাটা কোনটা? প্রদেয় বাউচারের টাকাটা হচ্ছে তোমার নিট মজুরি। প্রদেয় বাউচারের টাকাটা কোনটা হবে? নিট মজুরি, ঠিক আছে? নিট মজুরি কিভাবে পাওয়া যায়? মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে শ্রমিকদের যে বেতনটা পায়, ঠিক আছে, এটাকে বলা হয় নিট মজুরি, ঠিক আছে? অর্থাৎ মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে যা পাওয়া যায়, তাহলে আমাদের এটা বসবে কার ঘরে? এই যে বাউচারের ঘরে। তাহলে দেখো আমাদের নিট মজুরি কত ছিল? নিট মজুরি ছিল দুই হাজার পাঁচশো আটানব্বই। এই যে এখন তুমি লিখতে পারো পদ ভাড়া বরাবর দুই হাজার পাঁচশো আটানব্বই। তারপরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ড। প্রভিডেন্ট ফান্ড দেখো, প্রভিডেন্ট ফান্ডে আমাদের তিনজনের টোটাল কর্তন ছিল একশো চুয়াল্লিশ, তাহলে তুমি প্রভিডেন্ট ফান্ড বরাবর লিখতে পারো একশো চুয়াল্লিশ। তার পরবর্তীতে কল্যাণ তহবিল, এই যে কল্যাণ তহবিলে তিন তিনজনের মোট কর্তন ছিল ছেষট্টি টাকা, তাহলে তুমি লিখতে পারো এই যে ছেষট্টি টাকা। এখানে তুমি কি লিখতে পারো? এখানে যদি কারণটা দাও তাহলে তুমি লিখতে পারো মজুরি ও পদেয় বাউচার তৈরি করা হলো, পদেয় বাউচার তৈরি করা হলো। তারপরে তিন নাম্বার যে কাজটা, তিন নাম্বার জাবেদাটা হচ্ছে তোমার এখন তোমার কি করতে হবে? এখন তোমার এই যে বাউচারের টাকাটা, এই যে বাউচারের টাকাটা তুমি বাউচার তৈরি করেছো, বাউচারের টাকা কত? দুই হাজার পাঁচশো আটানব্বই। এই টাকাটা শ্রমিকদেরকে দিয়ে দিতে হবে। এই টাকাটা কি করতে হবে? শ্রমিকদেরকে দিয়ে দিতে হবে। তাহলে তুমি লিখতে পারো পদেয় বাউচার, পদেয় বাউচার হচ্ছে ডেবিট, ব্যাংকের মাধ্যমে প্রদান করলে ব্যাংক হিসাব ক্রেডিট, না হয় নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে? পদেয় বাউচার ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে পদেয় বাউচার, পদেয় বাউচার কোন টাকাটা হয়? পদেয় বাউচারের টাকাটা হচ্ছে নিট বেতন, অর্থাৎ নিট মজুরি। এই যে আমাদের নিট মজুরি আমাদের কত ছিল? দুই হাজার পাঁচশো আটানব্বই। কারণ শ্রমিকদেরকে তো এত টাকাই দিবা, ঠিক না? শ্রমিকদেরকে এই যে বাউচারের মধ্যে যত টাকা আছে সেম টাকা দিতে হবে, কারণ হচ্ছে তোমার মোট উপার্জন ছিল হচ্ছে দুই হাজার আটশো আট টাকা আর মোট কর্তন ছিল দুইশো দশ টাকা। টোটাল আমাদের এখন নিট নিট বেতন অথবা নিট মজুরি আছে কত? দুই হাজার পাঁচশো আটানব্বই। এই টাকাটাই শ্রমিকদেরকে টোটাল দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই জন্য লিখেছি পদ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট দুই হাজার পাঁচশো আটানব্বই লেখো। এই যে ডেবিট হচ্ছে দুই হাজার পাঁচশো আটানব্বই, ক্রেডিট হচ্ছে দুই হাজার পাঁচশো আটানব্বই। আমি আবারও একটু বলে দিচ্ছি, বেতন হিসাব ডেবিট, পদেয় মজুরি ক্রেডিট। এই টাকাটা কোনটা? এই টাকাটা হচ্ছে মোট উপার্জনের টাকা, শ্রমিকদের মোট উপার্জনের টাকা, অর্থাৎ মজুরি শ্রমিকরা কত পাবে? এই যে দুই হাজার আটশো আশি টাকা, এই যে দুই হাজার আটশো আশি টাকা, দুই হাজার আটশো আশি টাকা। তার পরবর্তীতে হচ্ছে তুমি জাবেদা দিবা পদেয় মজুরি ডেবিট, পদেয় ভাউচার হচ্ছে ক্রেডিট, তারপরে সকল প্রকার কর্তন, যা যা কর্তনের মাধ্যমে গিয়েছে, অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড, কল্যাণ তহবিল, এগুলো ক্রেডিট। তাহলে এই যে পদেয় মজুরি আমাদের ছিল কত? দুই হাজার আটশো আশি টাকা। আর পদেয় ভাউচার কোনটা? পদেয় ভাউচার হচ্ছে নিট মজুরি, নিট মজুরি অর্থাৎ মোট মোট উপার্জন থেকে মোট কর্তন বাদ দিলে যা পাওয়া যায়। আমরা এই যে দেখো নিট মজুরি কত পেয়েছিলাম, এই যে দুই হাজার পাঁচশো আটানব্বই লিখলাম, দুই হাজার পাঁচশো আটানব্বই। তারপরে প্রভিডেন্ট ফান্ড, প্রভিডেন্ট ফান্ডে আমাদের কর্তন হয়েছিল একশো ছেচল্লিশ, আর কল্যাণ তহবিলে আমাদের কর্তন হয়েছিল কত? দুইশো ছেষট্টি। এই যে আমরা লিখে দিলাম। তার পরবর্তীতে তুমি কি করবা, এই যে পদেয় ভাউচারটা তুমি প্রদান করবে, অর্থাৎ শ্রমিকদের টাকা তুমি দিয়ে দিবা, ঠিক আছে, বেতন দিয়ে দিবা। তাহলে পদেয় ভাউচার ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সঙ্গেই থাকবা। আবার দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।